আপনার কাড়াটার লড়াই কি দেখতে পাবো?
দেখতে পাবে
সেটা বাহারে ন গ্রামে?
গ্রামে একবার। আমার কাছে মানে ভালো ভালো রসিক আনতে পারে, আমি কারো কোনো কাড়া বাতিল বাতিল করবো না।
আচ্ছা।
দর্শক যেটাকে প্রমাণ করবে, তাই হাতি হাতির মতো কাড়া হলো আর লাগনি কাড়া হওয়া চাই।
ও
যদি এখনই বলে এখনই তাহলে নিয়ে আসুক না, এখানেই ছাড়িয়ে দিব।
আচ্ছা। এই কমেন্টে আরেকটা আপনারাকে বললাম যে অফার, কাকা একটা তো অফার, যদি কমেন্টে জানায় যে এই ক্ষেত্রে দেখতে রাজি আপনারা ইচ্ছুক থাকে তাহলে কাকা জবাব বলবে তবেই করিবে, কিন্তু আপনারা তখন পরে ভিডিও বা কোনো পাবলিক রিয়াকশন ভিডিও বানায় কাকাকে দুর্নীতি বা অত্যাচার বলবেন নাই কি কাকা, সেটা সেই না?
ওইটাই তো সেইটা, যেহেতু মানে মেলা যদি দর্শক দেখতে না পায় তাহলে ওই মেলাটা করাটার কোনো দাম নাই।
হ্যাঁ সেটা আপনি বলে দেন একবার। আচ্ছা, কোনো দাম নাই, এটা তো কাকাই আগেই বলে দিল, দেখতে না পারলে তো কোনো দাম নাই, পাবলিককে দেখাতে হবে কারণ লড়াই করা।
চারদিকে দেখতে যদি না পায় তাহলে ওটার কি দাম? আমি তো পাবলিককে দেখাবার জন্য তো বলি, সেই সেই বীর বীর ব্যক্তির একটা ডাকিয়েছিলি।
হ্যাঁ হে বন্ধুরা, সেই দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গা ঘুরে এই চ্যানেলে দিয়ে থাকি। সেই দৈনন্দিনই এক জায়গা থেকে আরেক জায়গায় উপস্থিত হচ্ছি প্রতিদিন আপনাদের কমেন্টের ফলেই। তো আপনারা অনেক কমেন্ট করছেন, অনেক কমেন্ট করছেন যে একবারও আপনি যে ভিডিও করছেন একবারও পানু সিং কাকার বাড়ি আপনি যান নাই। বাস্তব পানু সিং কাকার ভিডিও আমার এই চ্যানেলে একবারও আসে নাই, কিন্তু আমি এখন বর্তমানে ঝাড়গ্রামে উপস্থিত আছি। তো আপনারা সবাই জানেন যে পানু সিং কাকাকে, পানু সিং কাকা সবাই জানেন পুরুলিয়া জগতের যে ওনার একটা সেই লেভেলের কাড়া আছে। তো কাড়া বুড়া হতে পারে কিন্তু কাড়াটার জোশ আছে। বন্ধুরা এইদিকে তাকান, কোন দিকে ভালছেন, মোবাইলটার দিকে তাকান, সরাসরি সেই কাকার মুখ থেকেই সাক্ষাৎ পর্বটা জেনে নিচ্ছি। আপনারা সত্যিই অনেক কমেন্ট করেছিলেন, তো এখন আমার পাশে আমার কাকা বসে আছে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে পানু সিং কাকার ঘর যাও, ওর ইন্টারভিউ নাও। বাস্তবে আপনারা অনেকেই বলেছিলেন, কারণ আমি একবারও কাকার সঙ্গে মুলাকাত পাইনি। সে একবার মেলাটা পাইছিলি, সেই অনেক প্রচুর পরিমাণে লোকের কারণে ভিডিও বানাতে পারিনি। অনেক অনেক ইউটিউবার বানাচ্ছে, কিন্তু আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে পানু সিং কাকার ইন্টারভিউ খুব শীঘ্রই চাই। তো ফাইনালি বন্ধুরা আমি এখন সেই কাকার কাছেই উপস্থিত আছি। এখন মেঘলা আবহাওয়া, তাও ইন্টারভিউটা কতটা ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, আমি ইন্টারভিউটা নেওয়ার আগে আমি শতকোটি প্রণাম সকলকে জানিয়ে আর আমার কাকাকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। কাকা নমস্কার।
নমস্কার।
যাই হোক, বলুন এখন আপনি কেমন আছেন?
আমি ধরো বেশি তো আর হাঁটাহাঁটি করতে পারিনি, খড়ালো, এখন এই বসে আছি।
আচ্ছা আচ্ছা, বসে আছেন।
হুম,
বলুন আপনার নাম একবার, ঠিকানাটা।
আমার নাম তো দেশের লোক জানকারি বটে,
আচ্ছা, তাও একবার কাইন্ডলি।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চলটা হচ্ছে আমাদের লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, সরবেড়িয়া, আচ্ছা, পুরুলিয়া। ছিড়াই ছিটাই আছে যে যার কাছেই যাচ্ছি যে পানু সিং কাকা এককালীন ছিল আর এখনও আছে আর থাকবে, তো সেটার বিষয়ে আপনি কি বলতে চান দর্শককে?
দেখো, দর্শককে <clears throat> যদি দর্শকের ভালো লাগে তাহলে দর্শক আমাকে চাইবে, আর দর্শকের যদি ভালো না লাগে তাহলে কি আর আমাকে চাইবে বলা?
আচ্ছা আচ্ছা, চাইবে নাই। তো দর্শকের অবশ্যই ভালো লাগে, তাছাড়া তো আপনার নামটা কেন বারবার বলবে বটে কি আপনাকে ভালো লাগে বলি। তো যাই হোক, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ও আমি যদি খারাপ ব্যবহার নাই করি তাহলে ঠিকই আছে।
তো বলুন যে আপনার এই যে কাড়াটা কতদিন থেকে রেখেছেন?
এটা আমার রাখা আজ বারো থেকে বারো বছর পেরাই গেল।
বারো বছর পারে গেল। কিন্তু আমি অনেক অনেক জায়গায় শুনেছি আপনার কাড়াটা কি বুড়া, সত্যিই কি?
এই কাড়াটার এই পনেরো সাল পুরিয়ে পেরাই গেল।
আচ্ছা,
কাড়াটার বয়স তেইশ বছর।
তেইশ বছর। আচ্ছা, যে সম্পূর্ণ যেটা যেটা দাঁত থাকে সেই দাঁত কি কমপ্লিট হয়ে গেছে?
দাঁত কমপ্লিট ছাড়িয়ে দাঁত গিলা নাই বলতে গেলে এতটা তফাৎ তফাৎ দাঁত আছে, এমনি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাঁতলাও থাকতে না পড়ে যেত, পড়িয়েছে এমনি এমনি ফাঁক আছে, তা ওগুলা কি মাঝের দাঁতগুলো নাই পড়িয়েছে, তো সেই বুড়াটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা কাকা, অনেক অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু এই যে কাকা এই যে কাড়াটা রাখিয়েছেন, তো কাড়াটা যে রাখিয়েছেন মোটামুটি বারো তেরো বছর রাখা হলো।
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো বছর।
আচ্ছা আচ্ছা
আমি পুরার তিন বছর পরে নিয়েছি।
আচ্ছা, লাইনটাতে আপনি কবে থেকে নেমেছেন?
ইউটা আমরা চার যুগের লাইনেই ছিলি অবশ্য, বাপ ঠাকুরদার আমলে কাড়া থাকতো কি।
আচ্ছা, ও
আর সেই সলমটে আমি আমার অবশ্য পঁচিশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর আমার কাড়া লাগাই হলো, বের বেশি হলো, লড়াই লাগাটাই হলো অতদিন।
আচ্ছা,
এখন মনে হচ্ছে এই এই ধার পাশে যতলার কাড়া রসিক আছে ওরা মনে হচ্ছে এখন আমার টুকু নিচেরই বটে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আমি বলে দিচ্ছি যে বাঁশড়ার রাম মাহাতো ছিল, উহাদের সাথে কাড়া লড়াই আসেছি।
আচ্ছা
রাম মাহাতো মরেছে, আর বেটার সাথে বুড়াই গেছে, লালটু মাহাতো উহাদের সাথে কাড়া লাগাইছি।
আচ্ছা,
আর এখন তো কত কত রসিক দৈনিক রসিকই শুধু গাদা।
অনেক অনেক হুম হুম, রসিক শুধু। আচ্ছা,
তো জানবি যে বাঁশড়ার রাম মাহাতো লালটু মাহাতো কতদিনের বটে, তাহলে ওইগুলো যদি তোমরা জানো তো তাহলে বলতে পারবে সেই ওদের সাথে লাগাই আসে।
লালটু মাথা, হুম, আপনার হ্যাঁ আপনার কাড়াটা মোটামুটি অনেক দিনেরই পুরাতন, কারণ এখন যতগুলা নতুন নতুন যেমন কাড়া আসছে তাদের থেকে অনেক পুরাতন কি জন জন্মা কাড়া।
ওগুলাতে আর জন্ম কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরের মতামত মানে সবাই মানে
মতামত আর কি, আমার মতামত কে কাটবে, কেউ কাটা কাটেনি।
আচ্ছা এইসব।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবারের এখন ভালো আছে তো সবাই?
পরিবার ভালোই আছে। দেখো পরিবার ভালোই আছে, তার কারণ নয় তো মানে সবাই তো আর ভালো নাই থাকে না,
হুম, না না, ঠিক ঠিক। আপনার কাড়াটার লড়াই কি দেখতে পাবো?
দেখতে পাবে।
সেটা বাহারে ন গ্রামে?
গ্রামে একবার, তারপর বাহারেও চলে যাবো অবশ্যই।
যে
আমি যেহেতু আগের ইউটিউবে ছাড়িয়ে দিয়েছি, আমার কাছে একবার পরাজয় হইলো, সেই তখন বলেছি যে আমি একবার গ্রামে লড়াবো।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমার মানে এখন বাহারে লেখার টার্গেট নাই।
ও টার্গেট নেই।
আমার কথাটার যেমন খেলাপ হয়নি, মানে দু নম্বরই জাল কথা তো হবে না।
আচ্ছা আচ্ছা, কোনোদিন মিথ্যা কথা বলেনি, আর মিথ্যা কথা।
পানু সিং আজ তক কোনো দু নম্বরই ভাষা বলে নাই। মানে ওটা যেহেতু যখন মুখে ভাকিয়েছি যে একবার গ্রামে লড়াবো তার বাদে বেরাবো, তো তাহলে ওইটাই হবে আর কি আমার, ওইটাই ফাইনাল,
আচ্ছা আচ্ছা, মানে এইটাই ওইটাই ফাইনাল, যে একবার গ্রামে লড়বে তারপর বাইরে যাবে।
তারপরে বেরাবো।
আচ্ছা, তো
তাহলে কত ব্যক্তি বলছে যে আমার কাছে আনো, আমার কাছে আনো, তখন ওটা যখন আমি মুখে বক্তব্য ভাকিয়েছি, যখন ওটা আগে পূর্ণ হোক তারপরে সেটা আমার বাছাবাছি নেই।
ও আচ্ছা
যে কোনো ব্যক্তি আমার কাছে মানে ভালো ভালো রসিক আনতে পারে, আমি কারো কোনো কাড়া বাতিল বাতিল করবো না।
আচ্ছা,
দর্শক যেটাকে প্রমাণ করবে, তাই হাতি হাতির মতো কাড়া হলো আর লাগনি কাড়া হওয়া চাই, হয় যত বড় হোক আমি বাদ দিব না।
লাগনি কাড়া হয়েছে, বাদ দিবেন না, বাঁচবেন না।
না, আমার কাড়া বাঁচাবাচি নেই।
আচ্ছা, এই কাড়াটা কতবার কাকা জয়ী হয়েছে?
জয়ীটা কুড়ি বাইশ বার হয়েছে মনে হয়।
কুড়ি বাইশ বার বেশি হবে নাকি?
এইটা নিয়ে দুবার দুবার পরাজয় আমার কাড়া হয়েছিল, একবার ফার্স্টে আর একবার এই লাস্টে এখন হয়েছে।
আচ্ছা, দুবার। ও, ওই ফার্স্টে একবার হয়েছিল, ওটা কথাতে মানে পরাজয় হয়েছিল,
ওটা তো বেলমাতে হয়েছিল,
আর এই লাস্টেরটা হয়েছিল
এটা এখানে সামনেই মিশ্রেড্ডির গ্রাম।
মিশ্রিন্তি। আচ্ছা, আর আসর এই গ্রামে কবে হতে পারে মেলা?
গ্রামে এখন ধরো আমার জায়গাগুলোয় ধান ধুন রোয়ানো হয়ে গেছে, আর যদি দর্শক আসে দেখতে না পায় তাহলে তার ওটা কারাটা লড়াই করাটা কোনো আমার দাম নাই।
হ্যাঁ, এখন রওনা হয়েছে। অবশ্যই অবশ্যই পাবলিককে দেখাতে হবে, দেখতে পারে।
দর্শক যেমন পাবলিক যেমন আসে হয় নিঃশ্বাস হয়ে যায় না, অনেক খরচা করে আসে, হ্যাঁ, সেই জন্য মানে ওই দর্শক যেমন দেখতে পায় সেই জন্য আমি এখন মানে আমার জায়গা না জন্যে, তাহলে এখানেই যখন যে যা যদি এখনই বলে এমনি কেউ তর্ক করে বলে লাগাবোই তাহলে নিয়ে আসুক না, এখানেই ছাড়িয়ে দিব।
হ্যাঁ, নিঃশ্বাস হয়ে যায়নি, অনেক খরচা, অনেক দূর দূর থেকে আসছে না। আচ্ছা, বলবে। ও আচ্ছা, ভাবিয়ে রাখিছেন যে ফার্স্ট প্রাইজ কত রাখতে পারেন?
এখন ফার্স্ট প্রাইজ যেটা চলিত হয়েছে, হ্যাঁ ইউটিউবার যেটা এখন মানে চলিত আছে, হ্যাঁ জেলা কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত
একান্ন। হ্যাঁ, চলিত আছে, সেটাই থাকবে জেলা কমিটির যেটা সিদ্ধান্তই সিদ্ধান্ত। আচ্ছা আচ্ছা, আপনার গ্রাম আসতে কাকা অনেকটাই রাস্তা অতিক্রম করে আমরা এলাম তিনজন, তো রাস্তা অনেকেই খারাপ, এর থেকে ভালো নাই যাওয়ার রাস্তা?
মানে বরাবাজার দিকে যাওয়ার একটু ভালো আছে, তাছাড়া অন্যদিকে ভালো না।
রাস্তাটা ভালো আছে। আচ্ছা
ইধারে তো কাশ্মার বিহার দিকে যেতে তো মানে পুরো কেচকেচি কাদাই খেতে মতে সমাধান।
আচ্ছা আচ্ছা
যারা এই নতুন আসবেন তারা এই ভাইপোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, নমস্কার। হ্যালো।
নমস্কার, জোহার, নমস্কার।
সো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন সে কাকার মুখ থেকে জানকারিটা, পুরো প্রসেসটা যতটা পারিছি প্রায় আট থেকে ন মিনিটের মতন ইন্টারভিউটা নেওয়া হয়েছে। কারণ এখন এই মুহূর্তে লড়াই করার সেই রকম জায়গা বা পরিস্থিতি নাই, কারণ কাকাই বলে দিল কাকাই অন্য লোকের মতন লয়, মানে লোক লয়, কারণ এখন বলে তো এখনই হবে। বাস্তব জনগণকে মনোরঞ্জন দেওয়ার জন্য কাকা রেডি আছে।
মানে।
তো এখন জায়গা খারাপ, তাহলে এখন যদি কাড়া লড়াই এই মাঠটাই যদি করা হয় তাহলে লোক প্রচুর পরিমাণে হবে, কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া। তাহলে যদি অন্য এই জায়গায় করা হয় তাহলে অনেক লোকের পরিমাণে দেখ লোক তো দেখতেই পাবেন না। যেমন আর যদি সবাই <laughs> রাজি থাকেন সবাই দেখার জন্য ওই যেমন ভাবে দেখবেন গাছে মাছে, তাহলে রাজি থাকবে এইখানেই। যদি আপডেটটা ঘুরিয়ে আবার আসবে, যদি আপনারা কমেন্ট জানান যে না যদি হয় তো এই মাঠটাই যদি করার ইচ্ছা কাকারও আছে, যদি আপনারা কমেন্ট করেন না এই মাঠেই হবে, তবে আপনারা দর্শকরা কেউ ভিডিওর তরফ থেকে কেউ বলবেন না যে আমি দেখতে পারি নাই, আমি এমনি হয়েছিলি, তাহলে ওইটা কোনো হবে না। কারণ অনেক জায়গায় এরকম হচ্ছে, বড় বড় বীর কাড়া লড়াই হচ্ছে, কিন্তু কাড়া লড়াই হলেও ওই জায়গায় একজন দেখতে পাচ্ছেন, অনেক লোক পাবলিকে কমেন্ট করছে বা পাবলিকে ভিডিও বানান দিচ্ছে, বলছে ওই ব্যক্তিটার ও ভালো লেখা দেখালেনি, এতটুকু আসর, আসরের জন্য পাবলিক দেখতে পারে না। কাকা একদম সেই বাত বলেছে। বন্ধুরা, সাক্ষাৎ পর্বটা আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই কমেন্টে আরেকটা আপনারাকে বললাম যে অফার, কাকা একটা তো অফার, যদি কমেন্টে জানায় যে এই ক্ষেত্রে দেখতে রাজি আপনারা ইচ্ছুক থাকে, তাহলে কাকা জবাব বলবে তবেই করিবে, কিন্তু আপনারা তখন পরে ভিডিও বা কোনো পাবলিক রিয়াকশন ভিডিও বানায় কাকাকে দুর্নীতি বা অত্যাচার বলবেন নাই। কি কাকা সেটা সেই না?
ওইটাই তো সেইটা, যেহেতু মানে মেলা যদি দর্শক দেখতে না পায় তাহলে ওই মেলাটা করাটার কোনো দাম নাই।
সেটা আপনি বলে দেন। আচ্ছা, কোনো দাম নাই, এটা তো কাকাই আগেই বলে দিল, দেখতে না পারলে কোনো দাম নাই, পাবলিককে দেখাতে হবে, কারণ লড়াই করা।
চারদিকে দেখতে যদি না পায় তাহলে ওটার কি দাম? আমি তো পাবলিককে দেখাবার জন্যই তো বলি, সেই সেই বীর বীর ব্যক্তির ডাকিয়েছিলি, বলি আমার যদি ঝাড়গ্রামটা গোটাই কমপ্লেন দিয়ে লেভেল করতে হইতো লেভেল করবো, তো সেই ব্যক্তিরা তাও আইলো নাই।
হ্যাঁ, লেভেল করে, ঠিক ঠিক, শেষ করছো।
এই বক্তব্য বলে শেষ করছি। জোহার, নমস্কার।
হ্যাঁ, পূর্ণ জানকারিটা আপনারা জেনে নিলেন। যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথম সবার প্রথম সবার প্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, তো দেখা হবে সেরকম একটা সাক্ষাৎ আর ব্লগ আর সেরকম একটা ইন্টারেস্টিং শিল্পী বা কোনো জায়গা ট্রাভেলস ঘুরিয়ে। তো ততক্ষণের জন্য সবাইকে বাই বাই জানিয়ে আমার এই ভিডিওটি বা সাক্ষাৎ পর্বটি শেষ করছি। সকলকে জোহার আর দণ্ডবোধ জানিয়ে নমস্কার।